হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা এখানে একটা অঙ্ক সমাধান দেখব। শর্টকাট আমরা খুব সহজে অঙ্কটা করব। তো সংখ্যাটি হলো যে একটি সংখ্যা 301 থেকে যত বড় 381 হতে তত ছোট, সংখ্যাটি কত? এরকম যদি আমাদের কোনো অঙ্ক থাকে তা আমরা কি করব, খুব শর্টকাটে অঙ্কটা করতে পারবো। কীরকম, যে সংখ্যা দুইটা আমরা প্রথমে যোগ করব এবং পরে 2 দিয়ে ভাগ করব। ভাগ করার পরে যেটা রেজাল্ট হবে সেটাই আমাদের কাঙ্ক্ষিত সংখ্যা। তো এখানে কি বলছে যে একটি সংখ্যা 301 থেকে যত বড় 381 থেকে তত ছোট। তাহলে 301 এবং 381 আমরা কি করছি, যোগ করছি। যোগ করলে কত হবে, 1 আর 1-এ 2, 8 আর 0 8, 3 আর 3-এ 6, নিচে কি 2। তো 682কে আবার 2 দিয়ে যখন কাটাকাটি করছি তখন কি হবে 341। তো এই 341 হবে কি আমাদের সংখ্যা। আচ্ছা, এখন যদি এই অঙ্কটাকে আমি এখানে যদি 520 লিখি আর এখানে যদি আমরা 740 লিখি তাহলে কি হবে? তাহলে কি পড়বো আমরা, একটি সংখ্যা 520 থেকে যত বড় 740 হতে তত ছোট, সংখ্যাটি কত? তাহলে এটা আমরা কিভাবে করব, 520 যোগ 740 ভাগ দিব কত দিয়া, 2 দিয়া। তাহলে রেজাল্ট কি হবে, 0 আর 0 0, 4 আর 2 6, 7 আর 5-এ 12, নিচে কত 2, 2 1-এ 2, 6 দুগুণে 12, আর এখানে কি 60, তাহলে 30 দুগুণে 60, তাহলে কি হবে 630 দুগুণে 1260, তাহলে 630 হবে আমাদের রেজাল্ট। আচ্ছা, এরপরে আমরা যদি আরেকটা অঙ্ক এখানে দেখি, একটি সংখ্যা 420 থেকে যত বড় 750 থেকে তত ছোট, সংখ্যাটি কত? তাহলে এটা আমরা সেমভাবে করব। আমি এখানে কি করব, দুইটা ঘর দিব, 420 একটা সংখ্যা, দ্বিতীয় সংখ্যা কত 750, 750, এই দুটাকে কি করব যোগ করে 2 দিয়ে ভাগ দিব। তাহলে যোগ করলে কত হবে 0 0 5 আর 2 7, 7 4 11, নিচে কত 2। তাহলে কাটাকাটি করলে কত হবে 5 দুগুণে 10, হাতে থাকবে 1 আর 7 17, 8 দুগুণে 16, হাতে থাকবে 1 আর 0, তাহলে 10, 5 দুগুণে 10, তাহলে এই 585 হবে আমাদের অঙ্কের রেজাল্ট। সো এটাকে যদি আমরা আরেকটা সংখ্যা দেই যে একটি সংখ্যা কত 140 থেকে যত বড়, এখানে দেব 650 হতে তত ছোট, সংখ্যাটি কত? তাহলে একইভাবে আমরা কি করব, 140 যোগ 650 কত দিয়ে ভাগ দিব, 2 দিয়া। তাহলে কি হবে 0 0 লিখব, 5 আর 4 9, 6 1 7, ভাগ কত? 2। এটা দিয়ে আমরা কাটাকাটি করবো, দেখি কি হয়। 3 দুগুণে 6, হাতে থাকবে 1, 1 আর 9 19, 9 দুগুণে 18, হাতে থাকবে 1, আর 10-এ 1 আর 0 10, 5 দুগুণে 10, তাহলে কি 695। তো এইভাবে কিন্তু আমরা খুব সহজেই এই ধরনের অঙ্কগুলো করতে পারি।